Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ব্রণের দাগ দূর করে বিশ মিনিটে রং ফর্সা করুন খুব সহজে। আসুন জেনে নিন কাজে লাগবে। যাদের মুখে ব্রণ আছে তারা কোনো রং ফর্সা করা ক্রিম ব্যবহার করতে পারেন না। এসব ক্রিমে ব্রণে দাগ তো কমেই না, উল্টো আরও ব্রণ বাড়ে। তাহলে উপায়, ঈদের সময় কি এমনও নিষ্প্রাণ চেহারা নিয়েই থাকতে হবে আপনাকে? তাহলে জেনে নিন বিশ মিনিটে ব্রণের দাগ সহ যে কোনো দাগ কমিয়ে রং ফর্সা করার একটি দারুণ কার্যকরী উপায়। যাদের মুখে ব্রণ নেই তারাও এটা ব্যবহার করতে পারবেন। এই পদ্ধতিতে আমরা ব্যবহার করব দুধ ও জয়ফল গুঁড়ো। অনেকের জয়ফলে অ্যালার্জি থাকতে পারে, তারা এটা ব্যবহার করবেন না। এই প্রক্রিয়াটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিয়মিত ব্যবহারে ভালো ফল পাবেন। এছাড়াও প্রথম ব্যবহারেই পার্থক্য নজরে পড়বে। যা যা লাগবে: কাঁচা দুধ, তাজা জয়ফলের গুঁড়ো প্রণালী। তাজা জয়ফলকে মিহি গুঁড়ো করে নিন। মুখে ব্রণ থাকলে অর্ধেক জয়ফল নিন, ব্রণ না থাকলে এটি পুরোটাই নিতে পারেন। যতখানি গুঁড়ো হবে ততখানি কাঁচা দুধ দিয়ে পেস্ট বানিয়ে নিন। এবার এই পেস্ট মুখে মাখুন। শুধু মুখ কেন, শরীরের যে কোনো অঙ্গে ব্যবহার করতে পারেন। বিশ মিনিট রাখুন, তারপর ধুয়ে ফেলুন। পার্থক্য দেখতে পাবেন নিজেই। ভালো ফল পেতে সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করুন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।